আসসালামু আলাইকুম এভরিওয়ান, তোমার চোখে নীল আকাশ গল্পের পার্ট 1। অবশেষে তাহলে আমরা সবাই মিলে বেড়াতে যাচ্ছি, অনেক মজা হবে তাই না বন্ধু? তখন তার বন্ধু বলল, তা তো হবেই, কারণ অনেক মজা হবে, সবাই মিলে একসাথে অনেক মজা করব। তখন আয়ানের এক বন্ধু বলল, কিরে আয়ান, তুই এখন চুপ করে রয়েছিস কেন, তুই কি যাবি না আমাদের সাথে? আয়ান তখন বলল, তোরা সবাই জাগা, আমি যাব না। আয়ানের বন্ধু তখন বলল, যাবি না মানে কি হয়েছে, যাবি না কেন? আয়ান তখন বলল, আমি যাব না মানে যাব না, আমার এসব ভালো লাগে না, তোরাই ঘোরাফেরা করে আয়। আয়ানের বন্ধু তখন বলল, আমরা সবাই গিয়ে মজা করবো আর তুই এখানে বসে থাকবি তা কি হয়, তোকে ছাড়া তো আমাদের মজাই হবে না, তুই যাবি মানে তো যাবি। তখন আয়ান বলল, তোরা গেলে জাগা, আমি যেতে পারবো না বলছি তো যেতে পারবো না, আর তুই তো একা যাচ্ছিস না, তোর সাথে তো আরো অনেকেই যাচ্ছে। তখন আয়ানের আর এক বন্ধু বলল, কি বলছিস তুই, তোকে ছাড়া তো আমাদের কোনো মজাই হবে না, তুই আমাদের সাথে চল, আর তোর টাকার সমস্যা না, আমরা সবাই মিলে তোকে টাকা দেবো, তবু তোকে আমাদের সাথে যাওয়া লাগবে। আয়ান তখন বলল, তুই আমাকে করুণা করছিস? তখন তার বন্ধু তাকে বলল, এখানে করুণার কি আছে, আমরা সবাই তো বেস্ট ফ্রেন্ড, তুই আমাদের সাথে যাবি। আয়ান তখন বলল, আমি অত কিছু বুঝি না, আমি যাবো না মানে যাবো না, তোরা আমার কথা বিশ্বাস করছিস না কেন, আমার ওগুলো কিছুই ভালো লাগে না। আয়ানের বন্ধু তখন বলল, আচ্ছা তুই এই কথা যেহেতু আমাদের কাছে বলছিস, তাহলে ইরা আর মাহিরের কাছে ওই কথাগুলো বলিস, তারপর দেখি যে তোর কি হয়। তখন আমি কিছু বললাম না, চুপ করে বসে আছি। আর আমার পরিচয় আপনাদেরকে দেই, আমি হলাম আয়ান, আর আমরা সবাই মিলে অনার্স সেকেন্ড ইয়ারে পড়ি। আর আমাদের বিভাগ থেকে একটা পিকনিকে যাওয়ার পরিকল্পনা করছিল, আর এতক্ষণ সেই বিষয় নিয়ে আপনাদের সাথে কথা হচ্ছিল। তখন কিছুক্ষণ পর ইরা আর মাহিরা আসলো, আর সবাইকে মন খারাপ করে বসে থাকতে দেখে সবাইকে জিজ্ঞাসা করলো যে তোরা এখানে মন খারাপ করে বসে আছিস কেন? তখন আয়ানের বন্ধু তাদেরকে বলল যে আয়ান আমাদের সাথে পিকনিকে যাবে না। তখন ইরা বলল, যাবে না মানে, ওকে তো জোর করেই নিয়ে যাব। তখন তারা আয়ানের কাছে গিয়ে বলল, এই নে তোর টিকিট, আর তুইও আমাদের সাথে যাচ্ছিস। তখন আয়ান তাদেরকে বলল, আমার কাছে জিজ্ঞাসা না করেই তোরা আমার টিকিট কেন কেটেছিস? আয়ান তখন বলল, টিকিট কেটেছিস ভালো কথা, কিন্তু আমি যাব না, আমার এগুলো ভালো লাগে না। তখন ইরা তাকে বলল, ভালো লাগবে যদি তুই আমাদের সাথে যাস, তখন ঘোরাফেরা করলে এমনিতেই ভালো লাগবে। আয়ান তবু তাদেরকে বলল, আমি যাব না, তোরা গিয়ে ঘুরে আয়। ইরা তখন বলল, তুই যাবি না, তোর বাবা যাবে। আয়ান তখন বলল, তুই তাকেই নিয়ে যা। মাহিরা তখন বলল, উফ অনেক হয়েছে আয়ান, তুই আমাদের সাথে যাবি, আর এটাই ফাইনাল কথা, আর এখন অনেক ক্ষুধা লেগেছে, চল কিছু খেয়ে আসি। আয়ানের বন্ধু তখন বলল, আচ্ছা ঠিক আছে, চল গিয়ে খেয়ে এসে, অনেক ক্ষুধা লেগেছে। মাহিরা তখন বলল, ক্ষুধা তো লাগবেই, আমরা যেহেতু বলেছি। তখন আয়ানের বন্ধু তখন বলল, ক্ষুধা লাগবে না মানে, বিল যেহেতু তোরাই দিবি, আজকে পেট ভরে খাবো। তখন ইরা বলল, তোকে কে বলেছে যে বিল আমরা দেবো, যে খাবে তার বিল সে দেবে। তখন আয়ানের বন্ধু বলল, কি? তখন মাহিরা বলল, কোনো কি না, চল তাড়াতাড়ি, অনেক ক্ষুধা লেগেছে এমনিতেই। এরপর সবাই মিলে কলেজের ক্যান্টিনে গিয়ে কিছু খেয়ে সবার কাছ থেকে বিদায় নিয়ে আবার বাসায় চলে আসলো। আয়ান, রুহান আর জিসান একসাথেই থাকে, আর ওদিকে মাহিরা আর ইরাও একসাথে থাকে। আয়ান ট্যুরে যাবে না, এর অনেক কারণ রয়েছে যা ওরা কেউ জানে না। এরপর আয়ান বাসায় এসে গোসল করে একটা ঘুম দিল। এরপর আয়ান ঘুম থেকে উঠে প্রাইভেট পড়াতে গেল। আয়ানের বাবা যে টাকা পাঠায় এতে আয়ানের অনেক ভালোভাবেই চলে যাবে, কিন্তু তবু আয়ান প্রাইভেট পড়ায়। এরও আরও একটা কারণ আছে যা আপনারা পরবর্তীতে জানতে পারবেন। আয়ানের বাবা মাস শেষে আয়ানকে অনেক টাকাই পাঠায়, যা আয়ানের পুরো মাসের খরচ সহ আরও এক আধজনকে চালানো যাবে, কিন্তু আয়ান তবুও প্রাইভেট পড়ায়। মোটামুটি আয়ান একটা ভালো ফ্যামিলির, কিন্তু তার বন্ধুরা সবাই জানে সে একটা গরিব পরিবারের ছেলে। আয়ান মাঝে মাঝে ভাবে আয়ান এত গরিব পরিবার, ওরা জেনেও আয়ানের সাথে ওরা বন্ধুত্ব করেছে।
এতে আয়ান অনেক খুশি যে ওদের মতো বন্ধু সে পেয়েছে। ওদের থেকে আয়ানের আসল পরিচয় গোপন রাখারও একটা কারণ আছে, যা আপনারা পরবর্তীতে জানতে পারবেন। এরপরে আয়ান প্রাইভেট শেষে সেখান থেকে চলে আসে আর সে রাস্তা দিয়ে হাঁটছে আর ভাবছে যে এরপর কি হবে। এটা ভাবতে ভাবতেই সে রাস্তা দিয়ে হাঁটছিল আর তখনই তার ফোনে তার এক চাচার ফোন আসে। সে ফোনটা রিসিভ করে তাকে সালাম দেয়, অপর পাশ থেকেও সালামের উত্তর আসে। আয়ান তখন বলল, কেমন আছেন চাচা? অপর পাশ থেকে উত্তর আসলো, ভালো আছি, তুমি কেমন আছো বাবা? আয়ান বলল, এই তো আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। তখন সেই লোকটা বলল, তুমি যে আসলে না? তখন আয়ান তাকে বলল, আসলে চাচা আমি কয়েকদিন ধরে অনেক ব্যস্ত রয়েছি, সেই জন্য যেতে পারছি না, আর আপনি কোনো চিন্তা করেন না, সবকিছু ঠিক হয়ে যাবে। তখন অপর পাশ থেকে উত্তর আসলো, জানি বাবা, আমার তোমার উপর ভরসা আছে, আর আমি জানি যে তুমি সবকিছু ঠিক করে দেবে। তো বাবা এখন তুমি কি করছো? তখন আয়ান বলল, কেবলই প্রাইভেট পড়ে আসলাম, এখন বাসায় যাব। তখন সেই চাচা তাকে বলল, তোমার অনেক কষ্ট হয় তাই না? আয়ান বলল, আরে না চাচা, আমার কোনো কষ্ট হয় না, আর আমি এখন বাসার অনেক কাছাকাছি চলে এসেছি, আর আপনারা বেশি টেনশন করেন না, আমি এখন ফোনটা রাখি। এই বলে সে ফোনটা রেখে দিল। এরপর আয়ান বাসায় চলে গিয়ে ফ্রেশ হলো, এরপর কিছু খেলো। খাওয়া শেষ হওয়ার পরে তাকে ইরা ফোন দিল। ইরা তাকে বলল, কোথায় আছিস রে তুই? তখন আয়ান তাকে বলল, কেবলই প্রাইভেট পড়ে আসলাম, এবার তুই কোথায় আছিস তুই বল। ইরা তখন বলল, কোথায় আর থাকবো, এই তো বাসায় আছি। তখন আয়ান তাকে জিজ্ঞাসা করলো, কেন মাহিরা কোথায়? ইরা বলল, কোথায় আর থাকবে, ওই তো জিসানের সাথে কথা বলছে। আয়ান বলল, কি, জিসান কি তোদের ওইখানে? তখন ইরা তাকে বলল যে না না, ও তো ফোনে কথা বলছে। আয়ান তখন বলল, ও। এরপর আয়ান তাকে বলল, ওরা কি সারাদিনই কথা বলে? তখন ইরা তাকে বলল, আমার তো মনে হয় তাই। এরপর আয়ান তাকে বলল, দুজন দুজনকে ভালোবাসে ভালো কথা, কিন্তু তাই বলে কি সারাদিনই কথা বলা লাগবে? এরপর ইরা তাকে বলল, আচ্ছা ভালো কথা, তোরা সবাই মিলে এবার লেকের পাড়ে আয়। আয়ান আচ্ছা বলে ফোনটা রেখে দিয়ে জিসানের রুমে গেল। জিসান এখনও তার সাথে কথা বলছে। জিসান আর মাহিরা একে অপরকে ভালোবাসে, আরও অনেক কিছু আছে তাদের মধ্যে যা আপনারা পরবর্তীতে জানতে পারবেন। আয়ান জিসানের কাছ থেকে ফোনটা নিয়ে মাহিরাকে বলল, এই তোর কি আর কোনো কাজ নেই? সারাদিনই তো জিসানের সাথে কথা বলিস, আমাকে আর রুহানকে তো একেবারে সারাদিনে ফোন this না। তখন মাহিরা তাকে বলল, আমি তোদেরকে ফোন দিই না, তুই এই কথা বলতে পারলি? আয়ান তাকে বলল, আচ্ছা হয়েছে, আর তোর ইমোশনাল হওয়া লাগবে না, এবার তোরা দুইজন মিলে লেকের পাড়ে আয়। তখন মাহিরা তাকে বলল, আচ্ছা আসতেছি, তোরাও সেখানে আয়। আয়ান কথাটা শুনে ফোনটা রেখে দিল আর জিসানকে বলল, ওই তুই এভাবে কথা বললে তো আর কিছুই শুনতে পারবি না। তখন জিসান তাকে বলল, তুই এটা কি করলি? আয়ান তখন বলল, কি করলাম আমি? জিসান বলল, তুই কি জানিস আমি কত সুন্দর একটা রোমান্টিক মুডে ছিলাম, তুই ফোনটা নিয়ে আমার মুডটাই নষ্ট করে দিলি। আয়ান তখন তাকে বলল, কি কথা হচ্ছিল দেখি শুনি। জিসান তখন বলল, এই আমাদের বিয়ের পর আমাদের ভবিষ্যৎ প্ল্যান ট্যান নিয়ে অনেক কথাবার্তা হচ্ছিল, আর তুই আমার ফোনটা নিয়ে আমাদের কথাটাই নষ্ট করে ফেললি। আয়ান তখন তাকে ব্যঙ্গ করে বলল, যেই না আমার একটুটুক বয়স, এই বয়সে বিয়ের কথা, এখনো নাক টিপ দিলে দুধ বের হয়, আর ও করবে না এখন বিয়ে, আর এগুলো বাদ দে, চল লেকের পাড়ে যাই, আর ওরাও লেকের পাড়ে আসতেছে। জিসান তখন বলল, আচ্ছা চল, বাসায় আসার পর তোর অনেক খবর আছে। আয়ান তখন হেসে বলল, আচ্ছা চল, পরেরটা পরে দেখা যাবে, আর রুহান কোথায় গেছে? জিসান বলল, কোথায় আর থাকবে, তুই দেখ যে কোনো মেয়ের সাথে কোনো চ্যাটিং ম্যাটিং করছে, শালা তো সারাদিনই মানে কোনো মেয়ের না মেয়ের সাথে কথা বলতেই থাকবে। এরপর আয়ান তাকে বলল, আচ্ছা আমি ওকে ডেকে আনছি, তুই ততক্ষণে ফ্রেশ হয়ে নে। এই কথা বলে সে রুহানের রুমে গেল আর সেখানে গিয়ে দেখতে পেল যে জিসান ঠিক কথাই বলেছে, সে মেয়েদের সাথে চ্যাটিং করছে।
আয়ান তখন তাকে বলল, তুই কি ভালো হবি না? তখন রুহান তাকে বলল যে কেন, আমি তো ভালোই আছি। আয়ান তখন বলল, এই যে এতগুলো মেয়ের সাথে যে তুই কথা বলিস এগুলো কি? তখন রুহান তাকে বলল, আরে এগুলো তো তেমন কিছু না, এগুলো তো শুধুমাত্র টাইম পাস। আর আমি যে ওদের সাথে কথা বলি ওরাও তো আমার সাথে টাইম পাসই করে। তখন আয়ান তাকে বলল, তুই তো এগুলো বাদ দিয়ে একেবারে খাঁটি একটা রিলেশনই করতে পারিস। তখন রুহান তাকে বলল, তুইও তো একটা রিলেশন করতে পারিস। তখন আয়ান তাকে বলল, আমার আর রিলেশন এগুলো মনে হয় আমার এ জন্মে আর কোনোদিনও হবে না। রুহান তখন বলল, ইরাকে না বললে এই সম্পর্কটা আগেবে কিভাবে? আয়ান তখন বলল, ওকে হয়তো আমি কোনোদিনও বলতে পারবো না যে আমি ওকে ভালোবাসি। রুহান বলল, কেন পারবি না? তখন আয়ান তাকে বলল, জানি না, আমি যদি ওকে বলি তাহলে ও যদি আমার সাথে বন্ধুত্বটাও নষ্ট করে ফেলে। তো গাইস, আজকের এই গল্পটি এই পর্যন্তই। আর গল্পটি যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও এবং কমেন্টে এই গল্পের পার্ট 2 তোমরা চাও কি না তাও কমেন্টে বলে যাইও। আল্লাহ হাফেজ।